সংস্কারের আগে যদি নির্বাচন দেওয়া হয় সেই নির্বাচন প্রস্তবিদ্ধ নির্বাচন হবে নিরাপদ নির্বাচন হবে না সহজ কথা নির্বাচন আঞ্জাম দিবে কারা প্রশাসন প্রশাসন কি সংস্কার হয়েছে এখনো কি পুলিশের একটিভিটিস বেড়েছে তা নির্বাচনটা দিবে কে করবে কে আবারও তো দখলদারী হবে আবার খুন খারাপই হবে আবার দখলদারি নির্বাচন হবে এই নির্বাচন চাই না

ইসলামী আন্দোলন বাংলাদেশ রায়পুর থানা শাখা কর্তৃক আয়োজিত সম্মানিত সভাপতি ইসলাম প্রিয় দেশপ্রেমের আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন আমরা অনেকে জানি অনেকে জানি না ইসলামী আন্দোলন বাংলাদেশ বিচক। শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের সংগঠনের নাম নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি মুক্তি আসতে পারে না এই দেশ বারবার পরিবর্তন হয়েছে দীর্ঘদিন পর্যন্ত দেশের শাসক ছিলাম আমরা এই পাক প্রায় 750 800 বছর পর্যন্ত মুসলমানদের শাসন ছিল কিছু মুনাফিকের মুনাফিকের কারণে পেরাই 200 বছর 190 বছরের মতো ব্রিটিশ এদের শোষণ করেছে নিরী করেছে জুলুম করেছে আর সেই জুলুমের শিকার হয়েছিল মুসলমানই বেশি 1803 ঈসায়ী সালে যখন ব্রিটিশ দিল্লি দখল করেছে ওই সময় শাহ আলিউল্লাহ মহাজি দিলিব রহমতুল্লাহ আলহ বড় সন্তান শাহ আব্দুল আজিজ সাহ রহমতুল্লাহ ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাক ও মহাদেশ দারুল ইসলাম নয় দারুল ভারত ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফর্জে আইন সেই দিন থেকে ব্রিটিশ হটাও আন্দোলনের সূচনা হয়েছিল আর আপনারা জানেন ব্রিটিশ আন্দোলনের সবচেয়ে বেশি জীবন দিয়েছেন মুসলমান ইন্ডিয়ান গেটের মধ্যে ব্রিটিশ আন্দোলনে যারা শহীদ হয়েছে মারা গিয়েছে তাদের নাম লেখা আছে এর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যায় কারা মুসলমানকে মনে রাখতে হবে এটা প্রত্যেকটা মুসলমানের সন্তানকে মনে রাখতে হবে ব্রিটিশ হঠাৎ আন্দোলনের সূচনাও করেছিল মুসলমান এবং সবচেয়ে বেশি রক্ত দিয়েছিল কারা মুসলমান আন্দোলনের সূচক এবং সর্বাধিক যারা সমর্থন করেছিল পার্টিসিপেট করেছিল তাদের আন্দোলনের ভিত্তি ব্রিটিশ এদেশ থেকে ভাবতে বাধ্য হয়েছে ভেবেছিলাম এবার মানুষ মুক্তি পাবে শান্তি পাবে কিন্তু আমরা কি দেখলাম ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি মুসলমানদের উপর আবরণ নির্যাতন করতেছে নিপেরণ করতেছে শোষণ করতেছে অত্যাচার করতেছে মুসলমানরা চিন্তা করছে মুসলমানদের আলাদা ভূখণ্ডের প্রয়োজন এক দেশের প্রয়োজন আর মুসলমানদের আন্দোলনের ভিত্তিতে পাকিস্তান নামে একটা দেশ আমরা অর্জন করেছিলাম আপনারা জানেন পাকিস্তান নামে দেশের পিছনে একমাত্র চেষ্টা সাধনা ছিল কারা মুসলমানরা অন্য কেউ না এই মুসলমানদের কারণেই পাকিস্তান সৃষ্টি হয়েছিল পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পাকিস্তান পূর্ব মুসলমানদের জন্য স্বতন্ত্র কান্ট্রি হয়ে হয়ে গেছে গেছে দেশ এখন শান্তি পাবো মুক্তি পাবো কিন্তু পশ্চিম পাকিস্তানের লোকগুলি বৈষম্য করছে পূর্ব পাকিস্তানের মানুষের সাথে আবার এই পূর্ব পাকিস্তানের মানুষগুলি স্বাধীনতা অর্জন করার জন্য মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য একত্তরে এ দেশটা স্বাধীন করে নাই পাকিস্তান থেকে ভাগ হয়ে গেছে ভাগ হয়ে স্বাধীন হয়ে গেছিলাম ভেবেছিলাম এবার শান্তি পাব মুক্তি পাব শেখ সাহেবের নেতৃত্বে আওয়ামী লীগের দলের প্রধান হিসাবে সে দায়িত্ব নিলেন কিন্তু কি দেখলাম চৌহত্তরের দুর্ভিক্ষ যে দুর্ভক্ষে এমন প্রকাট আকার ধারণ করেছিল যেখানে মানুষ কচু সাত ঘাস না খেয়েছিল হাজার হাজার মানুষ মারাও গেছে বহুত লোক এরপরে পঁচাত্তরের ঘটনা এরপর আবার দেখলাম যে ও রহমান সাহেব ক্ষমতা গ্রহণ করেছেন ভেবেছিলাম এবার আর বৈষম্য থাকবে না এবার মানুষের দুঃখ থাকবে না কিন্তু একাত্তর থেকে শুরু করে দুই পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল তারা কি করেছেন দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করছে এই যে বিএমপি সরকার দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করছে বিএমপি সরকার সহ আগেকার সরকারগুলি আমরা কি দেখেছিলাম একানব্বই দিয়ে খালেদা দিয়ে ভেবেছিলাম পুরুষরা পারে নাই এবার মহিলারা পারবে কিন্তু একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত পারে নাই ছিয়ানব্বই তে আবার আওয়ামী লীগ ক্ষমতা আসছে ভেবেছিলাম বিএনপি পারে নাই আওয়ামী লীগ পারবে আবার দুই হাজার একে ওই হারুয়া পার্টি বিএনপি আবার ক্ষমতা নিয়ে আসছে ভেবেছিলাম শিক্ষা পেয়েছে এবার পারবে কিন্তু দুই হাজার এক থেকে পাঁচ পর্যন্ত আবারও আবার অত্যাচার অবিচার জুলুম নির্যাতন আবার মানুষ আন্দোলন করেছে সংগ্রাম করেছে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে তাদের আন্ডারে ভোট দিবে কিন্তু না আবার আড়াই বছর মঈনুদ্দিন এক সরকার দেখলাম ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে এরপর প্রশাসনী নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা ষোলোটা বছর জুলুম করেছে অত্যাচার করেছে বিচার করেছে আবার মানুষ বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য ঝাঁপিয়ে পড়ছে কেউ গোপনে ছিল কেউ ওপেনে ছিল যারা গোপনে ছিল তাদের জন্য একটা সুযোগ ছিল যদি হাঁটতো তাহলে বলতো আমরা নাই কিন্তু আমরা যারা ওপেনে ছিলাম আমাদের সুযোগ ছিল না কথাটা বুঝাতে পারিনি যারা গোপরে ছিল তারা বলতো আমরা এই আন্দোলনে নেই আমরা সংগ্রামে নেই যেরকম বিএনপি আগে ঘোষণা দিয়েছিল এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না আপনারা দেখেছেন যে জুলাই আঠারো তারিখ এবং চব্বিশ তারিখ ফখরুদ্দিন ফখরুল ইসলাম আলমকির সাহেব বলেছেন এই আন্দোলনের সাথে সম্পৃক্ত না আবার অনেকে মিটিং করেছিল এমন কি আগস্টের তিন তারিখ চার তারিখ অনেকে মিটিং করেছিল যাই হোক আমি নাম বলবো না অনেকে আওয়ামী সাথে তিন তারিখ চার তারিখ মিটিং করেছিল কেউ গোপনে ছিল কেউ নেপথ্যে ছিল লেকিন আমরা আমরা রাস্তায় ছিলাম আমরা ওপেনে ছিলাম আমরা ঘোষণা দিয়েছিলাম আগামী পাঁচ তারিখ গণের জনগণের গণভবন জনগণ দখল করবে আল্লাহর কি কৃষ্মা চার তারিখ শাহবাগে ঘোষণা দিয়েছিলাম আপনার বক্তৃতা করে দেখেছেন চার তারিখ বিকালে শাহবাগে ঘোষণা দিয়েছিলাম চৌঠা আগস্ট যে আগামীকাল এই জনগণের গণভবন জনগণ দখল করবে আল্লাহ কি গ্রীষ্মা পাঁচ তারিখ দখল হয়ে গেছে আল্লাহ না করবো যে সাকসেস না হতাম তা আমাদের অবস্থাটা কি হইতো বলেন তো সবাই তো ব্যাস তালে আর মিঠাই মিলা যাইতো কিন্তু আমাদের অবস্থা কি ছিল আমরা তো কাবাবের হাড্ডি মিলার কোন কায়দা নেই এত রিক্স আন্দোলন করার পর আজকে যারা সিনিমিনি খেলছে নতুন ভাবে এ দেশকে সন্ত্রাস এবং চাঁদাবাজের দিকে নিয়ে যাচ্ছে বাংলাদেশের জনগণ কোন অবস্থায় যাতে গ্রহণ করবে না চাঁদাবাজের জন্য আমরা আন্দোলন করেছিলাম চাঁদাবাজের জন্য মানুষগুলি রক্ত দিয়েছিল চাদাবাজির জন্য মানুষ অঙ্গহানি হয়েছিল চাঁদাবাজের জন্য মানুষ হয়েছিল বিকলম্ব হয়েছিল চাঁদাবাজের জন্য মানুষকে জেলখানায় ভুগে গিয়ে পড়েছিল না স্বাধীনতা অর্জন করার জন্য বৈষম্য দূর করার জন্য শান্তি পাওয়ার জন্য মানুষকে অধিকারকে ফিরিয়ে নেওয়ার জন্য আমার মা বোনের ইজ্জাতকে রক্ষা করার জন্য প্রত্যেকটা ক্ষুধার্থ মানুষের পেটের মধ্যে খাদ্য দেওয়ার জন্য বস্ত্রহীনকে বস্ত্র দেওয়ার জন্য যারা চিকিৎসাহীন ধুকে ধুকে বসে তাদেরকে চিকিৎসা ব্যবস্থা করার জন্য দিন থাকবে মুক্ত বাতাসে ঘুরবে অধিকার থাকবে মুখের অধিকার থাকবে লেখার অধিকার থাকবে হাঁটার চলার চানা থাকবে না গুন্ডামি থাকবে না বদমাশি থাকবে না ঠিক সেই দেশ করার জন্য আন্দোলন করেছিলাম যদি কেউ এখানে এসে ভাগপালি করার চিন্তা করেন সব দেখেন তখন জনবরাহ অত্যন্তভাবে পিটের চামড়া রাখবে না ঠিক শতাশীদের চাঁদ বাজের পিটের চামড়া আমি বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের বলবো চাঁদাবাজদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন করতে হবে সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন করতে হবে জুলুম অত্যাচার বিচারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে প্রত্যেকটা মানুষ স্বাধীন বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক স্বাধীন ব্যবসায়ী ব্যবসা করবে চাঁদাবাজের কবলে থাকবে না আজকে ড্রাইভাররা গাড়ি চালাবে কোন চাঁদাবাজকে চাঁদা দিতে পারবে না আজকে প্রত্যেকটা মানুষ চাকরি করবে যেখানে কোনো কোনো অবস্থাতেই পারশ্বু করে প্রমোশনের জন্য প্রয়োজন হবে না আমার মা বোনেরা তারা নিরাপত্তায় ঘরে ফিরবে ইফিজিন এবং ধর্ষণের শিকার হবে না এরকম দেশ আমরা চাই আর শরিয়া আইন বাস্তবায়নের ব্যতীত এই মানুষের অধিকার করে বাস্তবায়নও সম্ভব না এর জন্য আমি আমার যুবক মুরব্বী পর্দালা মা বন্ধুকে বলবো ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন যারা আজকে ক্ষমতা যারা চিন্তা করছে এরা ক্ষমতায় ছিল না তা না ছিল কিন্তু খুঁজে রেখে তারা কি করেছে মহিলা দ্বিতীয়বার কিন্তু বেলতলা যায় না যারা করছে দেশকে লুট করছে খুন করছে ধর্ষণ করছে অবিচার করছে অত্যাচার করছে তাদের ক্ষমতা দেওয়া যাবে না ঠিক যারা আদর্শবান নীতিবান চরিত্রবান খোদা গুরু এদেরকে যদি ক্ষমতা বشان তাহলেই মানুষ শান্তি পাবে মুক্তি পাবে সংস্কারের আগে যদি নির্বাচন দা হয় সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে নিরাপদ নির্বাচন হবে না ঠিক সহজ কথা নির্বাচন अंजाम দিবে কারা প্রশাসন প্রশাসন কি সংস্কার হয়েছে না এখনো কি পুলিশের অ্যাক্টিভিটিস বেড়েছে নির্বাচনটা দিবে কে করবে কে আমরা যখন জারি হবে আবার খুন খারাপি হবে ঠিক আবার দখলদার নির্বাচন হবে ঠিক এই নির্বাচনটা চাই না ঠিক আমরা নির্বাচন চাই নিরাপদ নির্বাচন ঠিক প্রশ্নবিদ্ধ নির্বাচন আমরা চাই না ঠিক এর যখন সংস্কারের আগে নির্বাচন দিনে সেই নির্বাচন ঠিকবে না প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে সেই নির্বাচন আমরা চাই না আমরা চাই গ্রহণ যুগের নির্বাচন নিরাপদ নির্বাচন যে নির্বাচন সমগ্রংশ অংশগ্রহণ করবে নিরাপক্ষ ভাবে ভোট দিতে পারবে যেটা জবরদস্তি হবে না দখলদারি হবে না চিন্তাই হবে না এই সংস্কার আগে নির্বাচন দিলে সেই নির্বাচন প্রস্তাবিত নির্বাচন হবে সেই নির্বাচন মানুষ গ্রহণ করবে না ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন তার নামের আগে শান্তি ইসলাম মানি শান্তি কি কথা ঠিক না তার প্রত্যেকটাও শান্তি যারা ধানের সিঁড়ি নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না যারা নৌকায় নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না যারা কাস্তে নির্বাচন করে তারা কিন্তু কাস্ত চালাতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে লাকড়ি ফাটতে পারে না যারা গরুর চাকা নিয়ে নির্বাচন করে গরুর কালি চালাতে পারে না কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশে এমন এক কুর্তি যারা হাত পাখা নিয়ে নির্বাচন করে তারাও চালাতে পারে যারা সাপোর্ট করে তারাও চালাতে পারে হার পাবে এমন এক প্রতীক কার প্রতীক শোয়ার সময় বুকের উপরে থাকে না নৌকা থাকে না ধারি শিশু থাকে না রাঙ থাকে না দাঁড়ি বাংলা থাকে কিন্তু হাত পাকে এমন এক নির্বাচন এমন এক মার্কা যেটা ঘুমের সময় মানুষের কলিজার সাথে থাকে এই প্রতীক হল শান্তির প্রতীক আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশের নামের সাথে যেরকম শান্তি তার প্রতীকের মধ্যেও শান্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ যে প্রতীক ব্যবহার করে এটা সবাই মুসলমানও চালাতে পারে হিন্দুরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে ধনীরাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও চালাতে পারে ছোটরাও চালাতে পারে অন্য কোন পূর্তি কিন্তু সবাই ব্যবহার করতে পারে এই প্রতীকের মধ্যে বিশাল রহস্য গুরু রহস্য নিহত আস এটা এমন এক প্রতীক না সবাই প্রতীক সর্বজনীন প্রতীক সব জাতের প্রতীক সব কর্তের প্রতীক সব মানুষের প্রতীক আমি বিশ্বাস করি হাত পাকা যদি বিজয় হয় তাহলে সব গোত্র সব মানুষ সব গোষ্ঠী সব চাপ নিরাপদে থাকতে পারবে আসুন আমরা সবাই হাত পাকে প্রতি নির্বাচন করি অংশগ্রহণ করি আজকের থেকে ইসলামী আন্দোলনে যোগদান করি আল্লাহ আমাকে আমাদের সবাইকে ইসলামী আন্দোলনে অংশগ্রহণ করে বাংলাদেশের শান্তিময় এক দেশ করার তৌফিক দান করেন খাস করে ফিলিস্তিন মুসলমানদের জন্য দোয়া করেন যেন ফিলিস্তিন মুসলমানদের আল্লাহকে হেফাজত করেন